মজনু যে ছিল, নাম শুনেছেন তো মজনু, ওনার নাম কিন্তু হযরত কায়েস রহমতুল্লাহ আলাইহি। তেনার নাম হলো হযরত কায়েস। তিনি একজন তাবি ছিলেন, কিন্তু তিনি ফেমাস, বিখ্যাত হলেন মজনু নামে, ম্যাড, পাগল, দিবানা নামে, ঠিক কিনা? লায়লার প্রেমে দিবানা। সে মজনুকে সারা দুনিয়া বলতো পাগল, সারা দুনিয়া কি বলতো? পাগল বলতো। আর একা মজনু সারা দুনিয়াকে পাগল ভাবতো। একা মজনু সারা দুনিয়াকে পাগল ভাবতো, আর মজনুকে সবাই পাগল মনে করত। মজনুকে জিজ্ঞেস করেছিল কেউ একজন, লায়লা কি দেখতে খুব সুন্দর নাকি? লায়লা দেখতে কি খুব সুন্দর? মজনু বলে, না, আমি লায়লাকে তো কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। কায়েসকে জিজ্ঞেস করো, লাইলিকে দেখতে খুব সুন্দর নাকি? হযরত কায়েসকে যখন বলা হলো, তখন হযরত কায়েস বলছে, লাইলাকে কখনো আমি দেখি নাই। তখন ওই ব্যক্তি বলতেছে, আপনি লায়লাকে দেখেন নাই, কিন্তু আপনি লায়লার প্রেমে তো আপনি বদনাম, আপনাকে সারা দুনিয়া মজনু নামে ডেকে বেড়ায়, আপনি লায়লাকে দেখেনই নাই, না দেখে কিভাবে এত ভালোবাসেন? শুনুন বান্দা, আপনি বলছেন না দেখে কেমনে এত ভালোবাসি? আপনি কি আল্লাহকে দেখেন? সুবহানাল্লাহ। আপনি কি নবীকে দেখেন? বলে না। তাহলে ভালো কেমনে বাসেন? বলে শুনে শুধু ভালোবাসি যে আমার কামলিওয়ালা নবী আল্লাহর এশকে দিওয়ানা ছিলেন, এই কথা শুনে আমি আমার নবীকে ভালোবাসি, যিনি আমাকে রহমান দিয়ে গিয়েছেন, কোরআন দিয়েছেন, সবকিছু দিয়েছেন, সেই নবীকে ভালোবাসি। তখন সে হযরত কায়েস যিনি মজনু ছিলেন, তিনি তখন বললেন, আমি লায়লাকে এজন্য ভালোবাসি, যখন থেকে শুনেছি লায়লাও আমার নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলুন। আমার লায়লা আমার নবীকে ভালোবাসে, তাই সেই জায়গা থেকে আমি লায়লাকেও ভালোবাসা শুরু করেছি। সুবহানাল্লাহ। তো না দেখে লায়লাকে ভালোবেসেছেন হযরত কায়েস, যিনি পরবর্তীতে দেখা গেছে তেনার নাম মজনু হয়েছে। সুবহানাল্লাহ। একজন আরেকজনের প্রেমে ফানা হই, একজন আরেকজনের প্রেমে ফানা হয়ে আসুন প্রেম দিয়ে আবার বিশ্বকে জয় করি, ঠিক কিনা? রাজি আছি কি নাই? এজন্য আজকের মেহফিলের পর থেকে হিংসা বিদ্বেষ ছেড়ে দেন। অনেক দিন ধরে ধরেন মনে করেন যে আপনার কোনো ভাই বাবার সাথে, আপনার কোনো চাচা মামার সাথে, ফুপা আন্টির সাথে, তারপর যার সাথে রিলেশন আপনার খারাপ চলছে, আপনার প্রতিবেশীর সাথে রিলেশন খারাপ চলছে, আগামীকালকে যান, দরজা নক নক করেন, তিনি খুলে দিবে। দরজাটা খুলে দিলে তেনার কাছে যান, ফল ফ্রুটস নিয়ে যান, তখন সে হয়তো ভাবতে পারে কি মতলবে আজকে আসছে, হয়তো অনেকদিন আপনার সাথে শত্রুতা, সমস্যা নাই, সে যেটাই ভাবুক তাকে জড়িয়ে ধরেন, জড়িয়ে ধরে বলেন, ভাই আমি আপনাকে মাফ করে দিলাম, দাদা আপনাকে আমি ক্ষমা করে দিলাম, চাচা আপনাকে, মামা আপনাকে ক্ষমা করে দিলাম, আমিও তো উম্মতে মুহাম্মাদি, আপনিও তো উম্মতে মুহাম্মাদি, আমিও রসুলের আশেক, আপনিও রসুলের আশেক, আপনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, আপনার খোদাও এক, আমার খোদাও এক, আপনার কালেমাও এক, আমার কালেমাও এক, আপনার নবীও এক, আমার নবীও এক, আপনার কোরআনও এক, কিতাবও এক, আমার কিতাবও এক, আপনার সমস্ত রোজাগুলিও এক, নামাজগুলিও এক, আমারও রোজা নামাজগুলি এক। যেহেতু আপনার আমার মধ্যে বিভেদ নাই, তাহলে দুনিয়াতে এই অল্প দুনিয়ার সময়ের জন্য কেন এই দুনিয়ার মধ্যে আমরা তাফাররুক করব, কেন বিচ্ছেদ করে রাখবো, কেন বিভাদ করে রাখবো? আসেন সেই ভাই বাবাদেরকে জড়িয়ে ধরে বলুন, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি, আপনিও ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে দুজন মিলে কাঁদতে থাকুন। ক্ষমা করে যদি দেন, মহাব্বতটা দুজনের মধ্যে বাড়িয়ে দিবেন কে? চিলে বলুন কে? আল্লাহ বাড়িয়ে দিবেন। যখন এরকম করে দিবেন সমাজটা সুষ্ঠু হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। ঠিক কিনা? ঠিক কিনা বলো?